দেখুন আমি কিভাবে রান্না করছি। এই যে দেখুন দেখুন উনি খাচ্ছে। আপনারা এইভাবে করে রান্না করে বাসায় একবার খাওয়াইন। কেরমইয়ে
I like তো তো
আপনারা আমাকে আমি সাফ করে পরিষ্কার করে সিদ্ধ করে রেখে করবো। এখন এটাকে বসাই দেবো চুলোর উপরে কষাইয়ে। দেখবেন আমি কীভাবে বসাই। এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম দুই চামচের মতন পেঁয়াজ বাটা, আদরক বাটা দিয়ে দিয়ে দিলাম দেড় চামচের মতন। বড় চামচে দেখুন এক চামচের রসুন বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে দেশি রসুন। দিচ্ছে হলুদের গুঁড়ি এক চামচ, আর সামান্য করে আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি এক চামচ দিলাম, দুই চামচ মরিচের গুঁড়ি দিলাম। যদি জাল বেশি খান তাহলে দিন। এ দিয়ে দিলাম দেড় চামচের মতন। তারপর দিয়ে দেবো একটু ভালো হয়, এই যে ধনের গুঁড়ি দিয়ে দিলাম। মশলা বলা যায় মাংসের মশলা, ওখান থেকে দিয়ে দিচ্ছি আমি এক চামচ, দুই চামচ দিয়ে দিলাম মাংসের মশলা। এটা হচ্ছে আমার বাসায় তৈরি করা মশলা, সব রকমের গুঁড়ি করা আমার। এটা দিলে আরও খুশবু বেশি হয়, এটা দিলে আমার খাবারের টেস্ট বাড়ে আরও বেশি। লবণটা দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন, আপনারা দেখে দিয়েন। তারপর দিয়ে দেবো একটু সর্ষের তেল। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা মশলা। এখানে গোলমরিচ আছে, দেখুন ডালচিনি আছে, দুইটা এলাচি, দুটো লং আর তেজপাতা, এগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো সর্ষের তেলটা, আপনারা চাইলে দিতে পারেন। সর্ষের তেলটা দিলে আরও খুশবু ভালো হয়। মিক্স করে নেব এটাকে, এরকম ভালো করে মেখে চুলার উপর বসাই দেবো। দেখিয়েন কীভাবে বোনা করি। এটা এইভাবে এখন বসাই দিব চুলার মধ্যে, অজুরি ভাজা করব। হয়ে গেছে আমার। এটাকে আমি চুলাতে বসাই দেব। এখন চুলোর জালটা বাড়াই দেব, এটা হবে। এই যে চুলার জালটা বাড়াই দিলাম। দেখুন এটা শুকনা শুকনো হয়ে গেছে, এই যে এটা শুকনা শুকনো হয়ে গেছে। এখন এটাকে আমি বেজে নেব। এটা চুলার থেকে নামাই নেব এখন। এটা আমার হয়ে গেছে, বসাই দিলাম। তাওয়াটা গরম হলে এখানে তেল, তেলটা গরম হলে এই পেঁয়াজটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা দিলে পেঁয়াজ দেখুন এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখানে এখন আমি দিয়ে দেবো এটা। এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, চুলাটা কমাই দিলাম। এখন দিয়ে দেবো এটা, দিলাম, সবগুলো দিয়ে দিয়েছি। এখন দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি আমি এগুলোকে, এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো এইভাবে ভাজা ভাজা হবে। এগুলোকে আমি চুলার জালটা বাড়াই দিলাম, এগুলো ভাজা ভাজা হবে। তারপরে আবার দেখবেন আপনারা এটা কীরকম হয়, খেতে অনেক ভালো হয়। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন। দেখুন এটা এরকম হয়ে গেছে জাল করতে করতে। এটা এরকম বোনা বোনা করে আরও আপনারা চাইলে আরও কালো করে নিতে পারবেন। এরকম দিয়ে এটাকে আর কিছুক্ষণ জাল করে আমি এটাকে নামাই ফেলবো চুলার থেকে। এটা এইভাবে খেতে ভালো হয়। যদি আপনারা আরও মচমচা করতেছেন আরও করিয়েন, আমি এইভাবে করে রান্না করেছি। দেখুন এটা হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়েছে। শেষ। এরকম করে আপনারা বাসায় নিয়ে নিচ্ছে আটা। দেখুন এক কাপ নিলাম আটা, এই দুই কাপ আটা নিলাম। চিনি, চিনি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব লবণ, সামান্য লবণ, লবণ দিয়ে দিলাম। এখন এটাকে গরম পানি দিয়ে মলে নেব। এখন এখানে দিয়ে দেব গরম পানি, অল্প করে গরম পানি দিয়ে এটাকে আমি কম তো এই জন্য একটু গিয়া করে নিচ্ছি। এখন এটাকে আমি হাত দিয়ে মলে নেব। হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার দেখিয়েন নরম হয়ে যাবে, কেন এখানে চিনি আছে এই জন্য। চিনি থাকলে এটা নরম হয়ে যাবে একটু। এটাকে ভালো করে মেখে নেব। দেখুন মাখতে মাখতে এরকম করে ফেলছি এটাকে। এখন এটাকে একটু সয়াবিন তেল দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। একটু সয়াবিন তেল লাগাবো এখানে। ব্যাস আমার এটা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য এটা রেস্টে, এটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এ দেখুন আমার এটা আমি চলে আসলাম। এটাকে এখন মলে নেব ভালো করে। এটাকে লেচি কেটে নেব, ছোট ছোট বল বানিয়ে নেব রুটির। বড় বড় করে বানাবো না, ছোট ছোট করে বানাবো।
দেখুন অনেকগুলো আমি লেচি কেটে নিলাম, এগুলোকে এখন বেলে নেব। দিবে এখন আমার মেয়ে বেলে দিচ্ছে, বেলতে বলছিলাম, আমার মেয়ে বলতেছে আমি বেলবো, ও বেলতেছে রুটিগুলো। দেখুন রুটি বেলতেছে, ছোট ছোট করে রুটি পুরি বানাচ্ছে, রেডি হয়ে গেছে। দেখুন অনেকগুলো পুরি বানাইছে, আরও বেলতেছে আমার মেয়ে। দেখছেন চুলোর উপর এখন তেল বসাই দিয়েছি, তেলটা গরম একটা করে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হলে পুরিটা হয়ে যাবে। নরম নরম করে পুরি বানাবো। পুরিটা আমি উল্টে দিছি, দেখুন আমার পুরিটা হয়ে গেছে। এখন এটা নিয়ে নামাই ফেলবো, আটটা দেবো, এটা হয়ে গেছে। আরেকটা দিয়ে দিল। সবগুলো পুড়িয়ে এইভাবে করে বানিয়ে নিচ্ছে। দেখুন দেখুন কি ফুলকা ফুলকা হচ্ছে। দেখুন ভাজা হয়ে গেছে। দেখুন আরেকটা দিয়ে দিল। দেখুন পুরিগুলো এভাবে করে আপনারাও ভেজে নেবেন। দেখুন পুরিগুলো কত সুন্দর হয়েছে, এই যে। আর এগুলো ছাগলের রজুরি, দেখুন আমি কিভাবে রান্না করছি। এই যে আমার উনি বসে রয়েছে রেডি হয়ে খাওয়ার জন্য। এই যে দেখুন, দেখুন উনি খাচ্ছে। আপনারা এইভাবে করে রান্না করে বাসায় একবার খাওয়াইন। কেরমইয়ে মজাইয়ে আর কেন দেখা
মজাই।
মজাইয়ে।
বায়ু খাই তাহলে আমি খাই I like তো তো খাই।
আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখেন, বলিয়েন আমাকে।